হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lutfa village cooking আজকের পর্বে থাকছে অসম্ভব মজার একটা শীতের পিঠার রেসিপি। তবে এই পিঠাটা কিন্তু তোমরা শীত বাদে যে কোনো সময় কিন্তু তৈরি করে খেতে পারো, আর এর স্বাদ কিন্তু একদম অতুলনীয়। বাচ্চা থেকে বড় পিঠাটা সবাই কিন্তু খেতে পারবে, আর একদম নরম তুলতুলে। তো সহজ রেসিপিতে আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের কাছে ভালো লাগবে। যদি বন্ধুরা ভালো লাগে থাকে প্লিজ ভিডিওর শুরু থেকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো রেসিপিটা শুরু করি। তো তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা। চাইলে কিন্তু এই পিঠাটা আটা দিয়েও তৈরি করতে পারো। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখানে দিচ্ছি 1/4 কাপ চিনি। তো চিনিটা চাইলে এখানে স্কিপও করতে পারে, তবে চিনিটা দিলে খেতে বেশি ভালো লাগে। দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। আর এখানে নিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ পানি। 1 কাপ আটার জন্য কিন্তু 1.5 কাপ পানিই লাগবে। আর এখানে কিন্তু একবার পানিটা আমি অ্যাড করে নিই, অল্প অল্প পানিটা আমি অ্যাড করে দিচ্ছি, এতে করে ব্যাটারটা খুবই স্মুথ হবে। তো বন্ধুরা অবশ্যই মেজারমেন্টগুলো ঠিক রাখবে, তাহলে কিন্তু পিঠার ব্যাটারটা খুব সুন্দর করে তৈরি করতে পারবে আর পিঠাটাও একদম পারফেক্ট হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। পিঠার জন্য ভিতরে পুর তৈরি করব, তার জন্য চুলায় প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এখানে মেজারমেন্ট কাপে কিন্তু আমি 2 কাপ পানি দিয়েছি। 1 কাপ দিচ্ছি এখানে গুড়। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। 1 কাপ দিচ্ছি নারকেল কোড়া। তো হাতের কাছে নারকেল কোড়াটা না থাকলে এটা স্কিপও করতে পারো, তবে দিলে টেস্টটা খুব ভালো আসে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। চাইলে এখানে আস্ত এলাচও ব্যবহার করতে পারো। তো এখন আমি অনবরত নেড়ে বলক চলে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো বন্ধুরা এটাকে আমি 2 থেকে 3 বার বলক তুলিয়ে নিয়েছি, এতে করে নারকেলটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি, অল্প অল্প সুজি অ্যাড করে দিচ্ছি। 1 কাপ সুজির জন্য কিন্তু 2 কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করতে হবে। চাইলে এখানে দুধ দিয়ে কিন্তু তোমরা এই ভিতরে পুরটা তৈরি করতে পারো, এতে করে স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো অল্প অল্প সুজি অ্যাড করে আমি অনবরত নেড়ে খুব সুন্দর করে আমি ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। আর সুজি দেওয়ার সাথে সাথে কিন্তু নিচ থেকে লেগে উঠতে চাইবে, তার জন্য অবশ্যই অনবরত নাড়তে হবে। আর চুলার হিটটা লোতে রেখেই কিন্তু খুব ভালো করে পুরটা তৈরি করতে। তো দেখো পুরটা এরকম নরম থাকা অবস্থায় নামিয়ে নিব, যেহেতু এটা সুজির পুর তাই একটু ঠান্ডা হলেই কিন্তু শক্ত হয়ে যাবে। তারপর ব্যাটারটা আমি আরও কিছুক্ষণ একটা হুইক্সের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ফেটানো হয়ে গেছে। তো এখন চুলায় একটা ছোট্ট একটা প্যান বসিয়ে দিলাম। যেহেতু আজকে পিঠাগুলো আমি ছোটো সাইজে তৈরি করবো, প্যানটা তাই একটু ছোটো সাইজের নিয়েছি। চাইলে কিন্তু তোমরা পিঠাগুলো বড় সাইজেরও তৈরি করতে পারো। তো একটা মেজারমেন্ট কাপ দিয়ে আমি মেপে দিয়ে দিচ্ছি, এতে করে পিঠার সাইজগুলো কিন্তু সমান হবে।
তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1 মিনিটের মতো কুক করে নিব। এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। তো দেখো এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তারপর আমি পর্যাপ্ত পরিমাণ পুর দিয়ে দিচ্ছি ভিতরে। তবে পুরের পরিমাণটা যদি তোমরা কমিয়ে দিতে চাও তাহলে কিন্তু কমিয়েও দিতে পারো, তবে পুরের পরিমাণটা বেশি হলে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। তো এটা কিন্তু আমাদের এখানে লুচি পিঠা বলে, তো তোমাদের এখানে কি পিঠা বলে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছ খুব সহজে একটা পিঠা তৈরি হয়ে গেল। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যায়। তো সেমভাবে আমি আবারও দিয়ে দিচ্ছি। তো একবার তেল ইউজ করে কিন্তু তোমরা 3 থেকে 4 বার পিঠা তৈরি করতে পারবে। অল্প তেলে কিন্তু এই পিঠাগুলো খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তো শীতের এরকম আরও অনেক মজার মজার পিঠার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো আজকে আমি একদম পুর ভরে কিন্তু পিঠাটা তৈরি করছি। তো দেখো পিঠাগুলো দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। তো পিঠাগুলো তৈরি করে নিয়েছি, দেখো ফাইনাল লুকটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা আশা করছি সহজ রেসিপিতে আজকের এই পিঠার রেসিপিটাও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবে, ট্রাই করে তোমাদের কেমন লেগেছে তাও কিন্তু কমেন্টে জানাবে। পিঠাটা দেখেই দেখো কতটা তুল তুলে মনে হচ্ছে। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।